আমার বাসায় আজকে ইফতারি পরিপূর্ণতা হয়েছে কেন জানেন? আমার বাসায় আজকে স্নেহার বাবা বাসায় আছে, তার জন্য। তো উনি আজকে কাজে যায়নি, উনি বলছিল যে আজকে সবাই সবার সাথে একসাথে ইফতার করব। তার জন্য কিন্তু সবই আয়োজন। মেয়ের কিন্তু আর কিছু বাকি আছে কিনা, কারণ ওর বাবা যদি বাসায় থাকে তাহলে ওদের মনে হয় যে ইফতার পরিপূর্ণতা হয়, না হলে কিন্তু ইফতার পরিপূর্ণতা হয় না। কার কার বাসায় এমন আছে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তার সাথে আজকে বাজারও গিয়েছিলাম, অনেক দিন পরে বাজারে গিয়েছি আমি। অনেক অনেক নতুনত্ব তরকারি নিয়ে আসছি, কিছু মাছ নিয়ে আসা হয়েছে। আজকে কিন্তু রমজান দেখিয়ে বলছিলাম যে সব মাছ কেটে নিব, কোনো মাছে বাসায় কিন্তু কাস্ত নিব না। তারপরেও কিন্তু ছোট মাছগুলা কেটে আনি নাই, আর বড় মাছগুলো সবগুলা কিন্তু কেটে আনছি। আর তার সাথে কিছু নতুনত্ব তরকারিও নিয়ে আসছি। যে লতি, এই লতির দাম নাকি একশো টাকা। তো একশো টাকা করলে কি হবে, খেতে মন চেয়েছে তার জন্য নিয়ে আসছি। মিষ্টি কুমড়া নিয়ে আসছি, সিম নিয়ে আসা হয়েছে, অনেক তরকারি কিন্তু কচুর গাঁটি নিয়ে আসছি, গাঁটি পেয়েছি তার জন্য গাঁটিও নিয়ে আসা হয়েছে। আর এই যে নতুন একটা তরকারি, এই তরকারিটা কিন্তু ব্যানের মধ্যে বিক্রি করে আশি টাকা, বাজার থেকে নিয়ে আসছি বিশ টাকা। আর এই যে ডাটা নিয়ে আসছি, ডাটাটা খেতে মন চেয়েছে তার জন্য ডাটাও নিয়ে আসছি। কাঁচামরিচ, শসা এগুলা তো প্রতিদিনের এখন নিত্য দরকার। তার সাথে কিন্তু ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা খুবই সুন্দর লাগছে, তার জন্য দুই আটি নিয়ে আসা হয়েছে। অনেক বাজার করেছি একসাথে দুজনে মিলে, দুজনে গিয়েছি একসাথে বাজারে। তো অনেকগুলো মাছ নিয়ে আসছে, কারণ অনেক দিন পরে মাছ কেনা হয়েছে। আর আমি মাছ কিনলে একসাথে কিছু মাছ বেশি করে কিনি, তাহলে মনে হয় যে ধুয়ে পরিষ্কার করে একসাথে রেখে দিলে তাহলে আর কোনো সমস্যা হয় না। বাচ্চাদের জন্য আজকে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে, কারণ বোনের ছেলে মেয়েরা পাঙ্গাস মাছ পছন্দ করে, এজন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছি। না হলে কিন্তু আমার বাসায় কখনোই পাঙ্গাস মাছ কেউ খায় না। তো আজকে নিয়ে আসছি, দেখি খুবই তাজা ছিল আর একদমই নড়তেছে, কেটে নিয়ে আসছি আমি। খুব সুন্দর করে ওরা পিস করে দিয়েছে, কারণ এই পাঙ্গাস মাছ আমি কাটতে পারবো না এই জন্য। তো আরগুলাকে আমি কিন্তু পিস করি নাই, এমনি আঁশটা পেলে সুন্দর করে কেটে নিয়ে আসছি, তাহলে আমি বাসায় সাইজ করতে পারবো। না হলে ওদের কাটা আমার খুবই পছন্দ হয়নি, তার জন্য বলছিল যে কাটার দরকার নেই, আমি এমনিতেই নিয়ে নিব। তো এখানে রুই মাছ আছে আর তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছগুলো খুবই সুন্দর ছিল, একদমই বড় বড় ছিল। আর তার সাথে কিছু ছোট মাছ নিয়ে আসছি, নদীর মাছ নিয়ে আসছি। এগুলা বোরাত্রের জন্য ভুনা করলে খুবই মজা হবে। তো এখন তো বাজার নিয়ে আসছি, এখন এগুলা গোছাতে গোছাতে অনেকটাই টাইম লেগে যাবে। তার সাথে আজকে ইফতারির আয়োজনও, কারণ আজকে কিছু ইফতারি দিব সবাইকে। আসলে সবাইকে ইফতারি দিলে এটা দেখানোর কোনো কিছুই নেই, যার যার মন মতো করে সবাইকে ইফতারি করানো, কারণ আমাদের বাসায় দারোয়ান আছে, ওনাদেরকে একটু ইফতারি দিলে সবচেয়ে বেশি খুশি হয় ওরা। তো ওরা তো সব কিছু তৈরি করতে পারে না, তার জন্য চিন্তা করেছি যে ওদেরকেও একটু ইফতারি করাই, আর পাশের যারা আছে তাদেরকেও একটু ইফতারি দিলে আমরা সবচেয়ে বেশি খুশি লাগে যে সবাই মিলে একসাথে খাই। কে কী খাচ্ছে সব কিছু তো আর দেখা যায় না। তো এখানে দই নিয়ে আসা হয়েছে লাচ্ছি করার জন্য। মেয়ে শুধু দই নিয়ে আসতো, ও লাচ্ছি খাবে। তো ওর বাবা দুইটা দই নিয়ে আসছে লাচ্ছি করার জন্য, তার সাথে কিন্তু ফলমূলও নিয়ে আসছে। তো আমি এখানে কাজ শুরু করে দিয়েছি ভাজা পোড়ার কাজ, কারণ সবাইকে ইফতারি দিতে হবে। যাকে পারি আজকে তাকেই দিব, কারণ প্রতিদিন একজনকে করে দিলেই ভালো হয়। তো আজকে আমি আলুর চপগুলোও বানিয়ে নিব, আর তার সাথে কিন্তু অনেক কিছু করা হচ্ছে। মেয়ে লাচ্ছি বানাতে চলে গিয়েছে, কারণ ও লাচ্ছির দায়িত্ব ওর, ও লাচ্ছি বানাবে, তার জন্য সব কিছু নিয়ে ও লাচ্ছি বানাতে চলে গিয়েছে। আর আমি এখানে কিন্তু আমার কাজ করতেছি। তো এখানে মেয়ের দায়িত্ব হয়েছে লাচ্ছি করা, কারণ অনেক দিন পরে ও লাচ্ছি করতেছে। তো আমাকে বলতেছিল যে পারে সব কিছুই, তারপরও আমি বলে দিয়েছি কিভাবে করতে। তো খুবই মজা করে লাচ্ছি করবে, কারণ ওদের খুবই পছন্দ লাচ্ছি। আর তার খুশি হচ্ছে তার বাবা আজকে বাসায় আছে, তার জন্যই কিন্তু বেশি একটা খুশি ওরা, কারণ বাবা বাসায় থাকলে সব কিছু করে খায় ওরা কিন্তু। তো ওর বাবাকে নিয়ে তো অনেক অনেক খুশি লাগতেছে আজকে সবাই মিলে একসাথে ইফতার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, অবশ্য অবশ্য পাশে থাকবেন। তো এখানে মেয়ে লাচ্ছি করে নিয়েছে, সব কিছু করা হয়ে গিয়েছে আমাদের আমাদের বাসায় আশেপাশের মানুষকেও দিয়ে দেওয়া হয়েছে। এখন সবাই মিলে বসে একসাথে ইফতার করব। আজকের আয়োজনগুলো কেমন হয়েছে বলেন তো? খুবই সুন্দর লাগতেছে, সবাই মিলে আছে তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো সব কিছু কেটে নিয়েছে আজকে, ছেলে মেয়ের মতো খুশি আর কেউ নেই, বলছে যে আজকে আমার বাবা আছে সব কিছু। তো ওর বাবাকে ওরা এত পছন্দ করে বলার বাহিরে, কারণ ওর বাবা যদি বাহিরে ইফতার করে তাহলে ফোন দিতেই থাকবে যে বাবা কোথায় ইফতার করেছে। এটাই আসলে মনে হয় যে বাবা ছেলে মেয়েদের ভালোবাসা এমনই। তো আজকে উনি আছে, সবাই বলতেছে যে আমার আব্বু আছে, সব কিছু হয়েছে। দেখছেন আজকে ইফতারিও খুব ভালোভাবে করেছে ওরা। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।